আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে এই সা শব্দ দিয়ে কিভাবে কাউকে প্রেমে পাগল করে ফেলতে পারবেন। এটা একটা বৈধ বিদ্যা, যেটা বৈধভাবেই প্রয়োগ করা যায়। স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করতে পারেন, আর প্রেমিক প্রেমিকা আপনি কাউকে ভালোবাসলে তার উপর যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই তাকে বিয়ে করতে হবে। কারোর প্রতি যদি আপনি অতি পরিমাণে আসক্ত হয়ে যান, তাকে ছাড়া আপনি চলবেই না, তখনই আপনি এটা প্রয়োগ করতে পারেন। অথবা প্রেমিক প্রেমিকা যদি ধোঁকা দিয়ে থাকে কিন্তু তার জন্য আপনি পাগল, তখন এটা প্রয়োগ করতে পারেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনারা চাইলে আমাদের সাথে আমার সাথে ফেসবুকে ফ্রেন্ড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, সেখান থেকে চাইলে আপনারা ফেসবুকে জয়েন হতে পারেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সা, এটা আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকা জাফরান কালি দ্বারা লিখতে হবে। একটাই লিখবেন, একটু বড় করে লিখবেন। তারপর সেটা পানি দ্বারা ধৌত করে আপনি যে পুরুষ বা নারীর জন্য করতে চান তাকে খাইয়ে দিতে হবে। খাওয়ার সাথে সাথেই কিন্তু সে প্রেমে পাগল পাড়াই হয়ে যাবে, একদম গ্যারান্টেড। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। নিয়ম যেভাবে বলছে সেইভাবে, নিয়মে কোনো ব্যতিক্রম হবে না। ব্যক্তিগত যে কোনো কাজে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমাদের ফেসবুকে জয়েন হবেন। ধন্যবাদ।